জাতিসংঘের একটা তদন্ত রিপোর্ট প্রকাশ হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে। তো এই তদন্ত রিপোর্টে যে প্রতিবেদনটা আসছে এটাকে সরকার welcome করেছে। তবে এটা ছিল পার্ট ওয়ান। পার্ট টুতে আরেকটা ঘটনা কিন্তু আছে, যেটা সমন্বয়কদের পরিকল্পনা, তাদের যে প্ল্যান, পুরোটার উপর একটা ঠান্ডা পানি ঢেলে দিছে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যেই কমিশন আছে। একদিকে Sheikh Hasina কে দোষী সাব্যস্ত করছে, ইভেন আওয়ামী লীগের যারা অপরাধী আছে তাদেরকে অপরাধী হিসেবে এখানে গণ্য করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে একটা গ্রিন চেক, আমরা গ্রিন চেক বা গ্রিন সার্টিফিকেট বলতে পারি, দিয়ে দিচ্ছে এই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন, যেটা বৈষম্য বিরোধী ছাত্র বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, আরো যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনা করছিলেন তাদের পরিকল্পনার একটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ জাতিসংঘ যখন কোনো রিপোর্ট করে, এটা ইন্টারন্যাশনালি একটা রিপোর্ট হয়ে যায়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তর তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করা, ভোটারদের একটি অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা সহ গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশ সরকারকে পরামর্শ দিচ্ছে। তিনি যখন দুবাই গিয়েছেন, যাওয়ার সময় বা যাওয়ার আগ পরে এই প্রতিবেদনটা আমরা দেখছি আমাদের গণমাধ্যমে প্রকাশ হচ্ছে। আপনার বুধবার বাংলাদেশে ঘটে যাওয়া গণ আন্দোলনের বিষয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এই সুপারিশটি করা হয়েছে Dr.Yunus এর সরকারের কাছে। প্রতিবেদনে জাতিসংঘ বলছে, কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের যে বহুদলীয় গণতন্ত্র আছে সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠাতে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। কারণ বাংলাদেশে এখনো আপনি যতই আওয়ামী লীগের নিয়ে সমালোচনা করেন, আওয়ামী লীগের যারা রিয়েল ফ্যান ফলোয়ার, দুই ধরনের ফ্যান ফলোয়ার আছে। কেউ আছে আমরা দল করি, সাদাটারে সাদা বলি, কালোটারে কালো বলি। যেমন ধরেন দুই দিন আগে আমি জামাতের চান্দাবাজি নিয়ে একটা ভিডিও দিলাম, জামাতিরা পাগল হয়ে গেল। কেন? এই তুমি BNP রটা দেখো না ভাই, BNP রটা তো বহুতগুলো দিছি, এখন আপনার দলেরটা দিছি, আপনার গায়ে কাটা লাগে গেছে। আবার যখন BNP রটা দিছি, BNP র তারা আমাদের প্রতি খেপে গেল। কেন? তুমি জামাতেরটা দেখো না, আওয়ামী লীগেরটা দেখো না। তো এরকম কিন্তু বিষয়টা আছে। তো এখন এই যে ফ্যান ফলোয়ার বেস একটা মানুষ আছে যে আমার দল যা করে কোনো সমস্যা নেই, অন্য দলটা প্রকাশ করো, এরকম আওয়ামী লীগের একটা সমর্থক আছে 30% প্লাস, 10% প্লাস যে সদস্যরা আছেন বা সমর্থক আছেন, তারা দলের অন্যায় নিয়ে কথা বলেন, যেটা অন্যায্য সেটার বিপরীতে তারা প্রটেস্ট করেন, তো তারা বিপদেও পড়ে। বাস্তবতা হচ্ছে এটা প্রত্যেক দলে আছে যে কোনো অন্যায়কে আসলে তারা পছন্দ করে না, কারণ দল বেঁচে তারা ভাত খায় না, কিন্তু তারা আবার দলের মধ্যে বিপদে পড়ে, তারা পদ পদবি পায় না, অথবা আইন শৃঙ্খলার মাধ্যমে অনেক ধরনের বাটেও তারা পড়ে যায়। এটা আমরা দেখেছি বিভিন্ন সময়। তো যাই হোক, জাতিসংঘের এই প্রতিবেদনটা ঠিক ওই জায়গাটাকে বলছে যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বা যে কোনো দলকে নিষিদ্ধ করা হয়, রাজনৈতিক দলকে, এখানে আওয়ামী লীগকে সরাসরি বলে নাই, রাজনৈতিক দলকে নিষিদ্ধ, তো এই মুহূর্তে নিষিদ্ধের দাবি তো আওয়ামী লীগে আছে, তাহলে কি হবে, ভোটারদের একটা বড় অংশ, এই যে 30% মানুষ ভোট দিবে না। এছাড়া সব রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থা সহ অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ এবং অনুকূল পরিবেশের নিশ্চিত সুপারিশ ও প্রতিবেদন করা হয়েছে। আপনি বুঝতে পারছেন? এখন আপনি একজন ছাত্রলীগ দেখে ধরে মার দিতেছেন, কিন্তু যেই এই ইউনূস সরকার নির্বাচনকালীন সরকারের দায়িত্ব নেবেন, তখন ছাত্রলীগ, Awamileague, যুবলীগ যদি তারা নিষিদ্ধ না হয়, তারা যদি ইলেকশন করতে আসে, ইউনূস সরকার প্রত্যেককে নিরাপত্তা দিতে হবে। আপনি এই কথা বলার সুযোগ থাকবে না যে সে তো Awamileague, আমরা তাকে ধরে মাইর দিব, তার নির্বাচনে স্লোগান দিয়ে সে মাঠে নামতে পারবে না। এটাই কিন্তু সরকারকে আপনার সুপারিশ করা হয়েছে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে। এখন গতকালকে রিপোর্টটা সবাই যেমন মারহাবা মাশাল্লাহ বলছেন, আজকের এই রিপোর্টে জাতিসংঘের গোষ্ঠী উদ্ধার করবে অনেকেই, তবে আওয়ামী লীগওয়ালারা সুন্দর আলহামদুলিল্লাহ হয়তো অনেকে লেখা শুরু করে দিয়েছেন। সাংবাদিক, Awamileague সমর্থক, সংখ্যালঘু নেতা, মানবাধিকার কর্মী, নাগরিক বা রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারী অন্যরা যেন নির্বিচারে গ্রেপ্তার, অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেছে জাতিসংঘ। জাতিসংঘের একটা পার্টে যে প্রতিবেদনটা আসছে, যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে, তবে Awamileague করে সবার শাস্তির সুযোগ এটা নাই, তাদেরকে মত প্রকাশ করতে দিতে হবে। কিন্তু বর্তমানে এটার বাংলাদেশে এই মুহূর্তে সেটা সম্ভব না, বা সরকার দিবেও না, বা জনগণের একটা অংশ যারা মব জাস্টিসে বিশ্বাসী তারা নগদেই আপনার সাইজ করে ফেলবে। প্রতিবেদনে বলছে, প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন। এটা সরকার করবে না। 32 ভাঙা থেকে সারা বাংলাদেশে যে বাড়িঘরগুলো ভাঙছে তখন সরকার নির্বিকার ছিল, পরবর্তী সময় পদক্ষেপ নিয়েছে। গাজীপুরের ঘটনা যেভাবে ডেভিল হান্ট হয়েছে এর আগে নেয় নাই, এই কারণে সরকারকে এগুলা পরামর্শ দেওয়া হয়েছে। ইভেন বলা হয়েছে যে আপনার এই ধরনের হামলায় জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত এবং বিচার করুন, তাহলে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, সার্জিস হাসনাত সবার বিচার করতে হবে। পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তিতে হামলা সহ নাগরিকদের ক্ষতিপূরণের দাবিও সহজতর করেন। এই যে বাড়িঘর ভাঙ্গা হয়েছে, এটা কিন্তু জাতিসংঘ ফোকাস করেছে। শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর প্রভাবের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য বলা হয়েছে। আর বলা হয়েছে যেন মানবাধিকারের প্রতি সবাই সম্মান দেখায়, এখানে সুপারিশ করা হয়েছে। তো এই সুপারিশটা আমার ধারণা আজকের যে সুপারিশটা, এটা সরকার জল্লা করে দিবে, কারণ এটা এই মুহূর্তে বাংলাদেশে করতে গেলে Dr.Yunus এর সরকার 7 দিনের মধ্যে পড়ে যাবে। পোলাপান যেমন হুমকি টুমকি দেয় বা যে আলটিমেটাম দেয়, হ্যাঁ, যে ঠিক হেসরাইয়া টাইনা নামাই ফেলবে, এরকম কিন্তু বলে সমন্বয়করা। বাট Awamileague ইন্টারন্যাশনালি এই ঘটনাগুলোর পরে দল হিসেবে Awamileague, Sheikh Hasina বা শেখ পরিবার না, দল হিসাবে Awamileague একটা বড় ধরনের প্রথম পজিটিভ সাপোর্ট পাইল। যারা অপরাধী তাদের বিচারের পক্ষে জাতিসংঘ অবস্থান প্রকাশ করছে, কিন্তু দল হিসাবে কাউকে নিষিদ্ধ করা এটা জাতিসংঘ এটা পজিটিভ নিচ্ছে না Dr.Yunus সরকারের কাছে। এখন দেখা যাক Dr.Yunus সরকার কি সিদ্ধান্ত নেন, সময় বলে দিবে। আর আমার ধারণা কোথাও না কোথাও গতকালকে গাজীপুরের যে ছেলেটা কাশেম মারা গেছে, ছেলেটা এতিম ছিল, তো এটা নিয়ে এখন একটা বক্তব্য চলছে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। আমি গতকালকে বলছি যে কোনো একজন ছাত্র মারা যাবে, রাজনীতি হবে, তার এলাশ সামনে রেখে মিছিল হবে, নতুন একটা দাবি দেওয়া পূরণের চান্স হবে। সরকারিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যে দাবি উঠছে, আমার মনে হয় না পারসেপশন বলেন, ক্যালকুলেশন বলেন, ইউনূস সরকার এই সিদ্ধান্তটা নিবে। এটা কেন জানি আমার মনে হচ্ছে যে এটা করবে না। হ্যাঁ, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, বিভিন্ন অপরাধে জড়িত ছিলেন, ডেভিল হান্টের মাধ্যমে সবাইকে ধরা হচ্ছে, কিছু কিছু জায়গায় ভালো মানুষও ধরা খাইছে, আমি পরিচিত দু একজনকে দেখছি। আর সবার বিচার টিচার হবে, কিন্তু আওয়ামী লীগকে দল ধারার কথা তিনি বলেন না। তিনি যে থিওরিটা আজকে নিয়ে আসছেন, আমার কাছে মনে হচ্ছে this is the perfect theory. এখন এটা আওয়ামী লীগের বেলায় হতে পারে, অদূর মানে আগে জামাতের বেলায় ছিল, ভবিষ্যতে BNP র জন্য এমন দিন আসতে পারে। আবার জাতিসংঘ কিন্তু একই কথা বলেছে। দর্শক, যখন আওয়ামী লীগের রাজনীতি থাকবে নাকি থাকবে না, সমন্বয়করা বলছেন হয়তো Awamileague থাকবে নয়তো তারা থাকবে, তো পরিণতি যেদিকে যাচ্ছে তারাই চলে যেতে হবে। কেন? জাতিসংঘ বলছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, গণতন্ত্রের পথে বাধা। এবার বাকি আসছে BNP র পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য ওয়াইডলি, এবং this is logical. ধরেন মার্কেটে একটা পণ্য খারাপ, এটার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এখন এই পণ্যটা কি ব্যান করা উচিত নাকি জনগণ এটারে ব্যবহার করা বন্ধ করে দেওয়া উচিত? আমার কাছে মনে হচ্ছে জনগণ যদি না খায়, জনগণ যদি না কিনে, কোম্পানি নিজে নিজে লাল বাতি জ্বালাইয়া নাই হইয়া যাবে। কিন্তু এটারে যদি অন্য কেউ জোরপূর্বক বন্ধ করে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বাড়তেই থাকে, যেমনটা জামাতের বেলা আমরা দেখছি। কার্যত BNP জামাতের রাজনীতি নিষিদ্ধ ছিল, কিন্তু ভেতরে ভেতরে তলে তলে বিশাল একটা সমর্থক তারা তৈরি করেছে। ইভেন আওয়ামী লীগের মধ্যে হান্দাই গেছে, যাইয়ে তো পুঙ্গি বাজাইছে। আওয়ামী লীগের পুঙ্গি কে বাজাইছে? আওয়ামী লীগের এই যে বিভিন্ন কমিটি টমিটিগুলোতে যারে তারে নিছে, টাকা খাইছে, আর যারা ঢুকার তারা ঢুকছে, এবং কি গোপনে তারা তাদের কর্মকাণ্ড চালাইছে। 5ই অগাস্ট এর আগে যা হইছে সবকিছু আমরা দেখছি। এখন আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটা হচ্ছে, গণতান্ত্রিক নীতি অনুযায়ী Awamileague কে নিষিদ্ধ বা আসন্ন নির্বাচনে একেবারে নিষিদ্ধ করা হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক হচ্ছে দেশের জনগণ। খুবই সুন্দর বক্তব্য। মোটা দাগে তার বক্তব্য হচ্ছে, আমি আগেও বলছি জনগণ সিদ্ধান্ত নিবে। আমি বারবার বলেছি BNP উদার গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের নীতি অনুশীলনেও বিশ্বাস করি এবং সেগুলো মেনে চলি। অতীতেও আমরা তাই করেছি। তো কার কাছে এই কথাগুলো বলছেন তিনি? আপনার BNP চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংকালে তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন তার বক্তব্য হচ্ছে তার দল বিশ্বাস করে কোনো দলকে নিষিদ্ধ করা হবে, কে কাজ করতে পারবে বা কে কাজ করতে পারবে না, এটা আসলে স্পেসিফিকলি আইন করে এটা ঠিক করার দায়িত্ব তাদের না, জনগণের সিদ্ধান্ত নেবে। জনগণ নির্ধারণ করবে কোন দল দেশে থাকবে, মাঠে থাকবে, কোন দল থাকবে না, কোন দল নির্বাচনে অংশ নেবে আর কোনটা নির্বাচন করবে না। Awamileague কে নিষিদ্ধ করাকে BNP সমর্থন করে কিনা তিনি বলছেন, আমি আগেই বলেছি জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা পক্ষে না বিপক্ষে সেইটা বড় নয়, জনগণের বিষয়টা হচ্ছে এখানে জরুরি। আমি মনে করি Awamileague জামাতকে নিষিদ্ধ করছিল না, কাজে দিছে। জনগণের ফ্রিডম অফ চয়েস দিতে হবে। যদি এই দেশের জনগণ মনে করে Awamileague ভালো, তাহলে সুষ্ঠু নির্বাচন হলে তারা ভোট দিবে Awamileague রে। Awamileague যা করছে এরপর যদি জনগণ মনে করে না ভাই আগেই ভালো ছিলাম, তাহলে তো আপনি আইন করে Awamileague রে আটকাইতে পারবেন না, এটা উল্টা পথে হাঁটবে। জনগণের মতামতকে আপনি বাধাগ্রস্ত করছেন, যেটা গণতন্ত্র না। Awamileague এটাই করছিল, আমি ডামি নির্বাচন, রাতের ভোট, অনেক কিছু করছে না, তো কইরা কি জনমত নষ্ট করতে পারছে? পারে নাই। যেটা করছে মানুষের উপর চাপ দিছে, ভয় দেখাইছে, জোর করছে, এজ এ রেজাল্ট 5ই আগস্ট। তো মির্জা ফখরুল ইসলামের আলমগীরের যে বক্তব্যগুলো, যথেষ্ট জ্ঞানী মানুষ, যে কোনো একটা দল এদেশে থাকবে না কি থাকবে না এটা ডিপেন্ড করে আসলে।